Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. আমরা পিএসসির ফুড এসআই মিসলেনিয়াস ক্লার্কশিপের যে একটি ব্যাচ শুরু করছি সেটির আজকে 49 নম্বর ক্লাস। তো শুরু করি আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে, আবহাওয়া পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? অতিবৃষ্টি, খরা, অরণ্য ধ্বংস না গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি? এটির উত্তর হবে অরণ্য ধ্বংস। এটি আমি বলে রাখি, যদি অরণ্য ধ্বংস হয় তাহলে অতিবৃষ্টি হবে, অতিবৃষ্টি হবে না বা অতিবৃষ্টি হতে পারে, অতিবৃষ্টি হতে পারে, খরা হবে এবং সঙ্গে সঙ্গে এই গ্রিন হাউস গ্যাস কিন্তু বৃদ্ধি হতে শুরু করবে। কারণ গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গমন করে, আর অরণ্য ধ্বংস করলে কার্বন ডাইঅক্সাইড যে অবজার্ভ করে গাছ অ্যাবজর্ব করে সেটি কিন্তু ধীরে ধীরে কমে যাবে, যার ফলে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি পাবে। তো এখানে সঠিক অ্যান্সার হলো অরণ্য ধ্বংস। সেকেন্ড কোশ্চেন হচ্ছে মিনামাটা রোগ। মিনামাটা রোগের নাম আমরা সবাই শুনেছি। মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান কোনটি? লোহা, পারদ, সীসা না তামা? এটির অ্যান্সার হয়ে যাবে পারদ। পারদ হচ্ছে মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান। নেক্সট কোশ্চেন হচ্ছে 17th BIMSTEC ministerial meeting host করলো কোন দেশ? শ্রীলঙ্কা, ভারত, চীন না জাপান? এটি হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা 17th BIMSTEC ministerial meeting host করলো। নেক্সট কোশ্চেন হলো, সম্প্রতি মোহাম্মদ বেনজম কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? নাইজার, আইভরি কোস্ট, নিকারাগুয়া না ইজিপ্ট? নিকারাগুয়া না ইজিপ্ট? এটি হবে নাইজার। মোহাম্মদ বাজহৌম, ঠিক আছে, এটি নাইজার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন তিনি। নেক্সট হলো ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট কোথায় অবস্থিত? রাইস ইনস্টিটিউট মানে চাল বা ধান, চাল বা ধান। এখানে যদি কোশ্চেন আসে যে ভারতের কোথায় অবস্থিত, ভারতের ন্যাশনাল রাইস ইনস্টিটিউট কোথায় অবস্থিত, তাহলে হয়ে যাবে মহীশূর, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু বলছি ইন্টারন্যাশনাল, তাহলে এটা হয়ে যাবে ফিলিপাইন্সে। ফিলিপাইন্সে ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট অবস্থিত, ঠিক আছে। সরি, এটা ভারতের মহীশূর হবে না, ভারতের হয়ে যাবে এখানে ব্যারাকপুরেও বা পুনে, ঠিক আছে। দিল্লির পুসা, দিল্লির পুসাতে অবস্থিত। নেক্সট হলো ওড়িশার ইতিহাস একটি বই, ওড়িশার ইতিহাসের হিন্দি ভার্সন রিলিজ করলেন কে? এটি হয়ে যাবে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ওড়িশার ইতিহাসের হিন্দি ভার্সন রিলিজ করলেন। এখানে অপশান আছে নবীন পট্টনায়ক। নবীন পট্টনায়ক হলেন ওড়িশার মুখ্যমন্ত্রী।
ঠিক আছে, রামনাথ কোবিন্দ ইনি কে ছিলেন? ইনি ছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি। ঠিক আছে, নেক্সট হলো ভারতের সামরিক শহর। সামরিক শহর কাকে বলা হয়? মিরাট, সুরাট, দিল্লি না বেঙ্গালুরু? এখানে অ্যান্সার হবে মিরাট। মিরাট হচ্ছে ভারতের সামরিক শহর। সুরাট, সুরাট কোথায় অবস্থিত? সুরাট অবস্থিত গুজরাটে। সুরাট অবস্থিত গুজরাটে। ঠিক আছে, গুজরাটের একটি বন্দর হচ্ছে সুরাট। দিল্লি হচ্ছে ভারতের রাজধানী, ভারতের রাজধানী। ইভেন ভারতের রোমও বলা হয় একে, এশিয়ার রোমও বলা হয়। বেঙ্গালুরু হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন হচ্ছে SUPACE নামে রিসার্চ পোর্টাল লঞ্চ করলো কোন দেশ অথবা ভারতের কোন বিভাগ? সুপ্রিম কোর্ট, শিক্ষামন্ত্রক, AAI না BCCI, মানে যেটা হচ্ছে ভারতের ক্রিকেট সংস্থা। এখানে অ্যান্সার হয়ে যাবে supreme court. Supreme court SUPACE নামে রিসার্চ পোর্টাল লঞ্চ করলো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন হলো কোন ভাষা শিক্ষার জন্য লিটিল গুরু একটি অ্যাপ একটা প্লে স্টোরে তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে, লিটিল গুরু। এই লিটিল গুরু নামে অ্যাপ লঞ্চ করা হলো কোন ভাষা শিক্ষার জন্য? বাংলা, সংস্কৃত, হিন্দি না উড়িয়া? এটি অ্যান্সার হয়ে যাবে সংস্কৃত। ঠিক আছে, নেক্সট হলো ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? সুচেতা কৃপালিনী, ইন্দিরা গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় না আন্না চান্দি? এখানে অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা গান্ধী। এবং ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি? মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। ঠিক আছে, এটা মনে রাখবে, এগুলো থেকে কোশ্চেন আসতে পারে। নেক্সট হচ্ছে সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ কে ছিলেন? একজন আফগান সুলতান ছিলেন। ঠিক আছে, মোট কতবার ভারত আক্রমণ করেন? 15 বার, 16 বার, 17 বার না 18 বার? এটা হচ্ছে 17 বার। তিনি 17 বার ভারত আক্রমণ করেন এবং তার আক্রমণ করার উদ্দেশ্য কী ছিল? ভারতের যেগুলো মন্দির আছে সেগুলি তখন প্রচুর ধনাঢ্য ছিল, আর সেগুলিকেই লুট করার জন্য এই সুলতান মাহমুদ ভারত আক্রমণ করতেন। এবং তিনি এতটাই লোভে লালসিত হয়েছিলেন যে তিনি সর্বমোট 17 বার ভারত আক্রমণ করেন। নেক্সট হচ্ছে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? আলবেরুনি, কৌটিল্য, সন্ধ্যাকর নন্দী না পাণিনি? এটি হবে কৌটিল্য। ঠিক আছে, কৌটিল্যের রচনা হচ্ছে অর্থশাস্ত্র। এই অর্থশাস্ত্র থেকে মৌর্য যুগের বা চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ের বিবরণ পাওয়া যায়। ঠিক আছে, আচ্ছা একটা কোশ্চেন আরও খুবই আছে, সন্ধ্যাকর নন্দীর লেখা বইয়ের নাম কি? তাহলে হবে রামচরিত। ঠিক আছে, রামচরিত লেখা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। নেক্সট হচ্ছে ভারতের কোন রাজ্যে প্রথম ভ্যাট শুরু হয়? ঠিক আছে, তাহলে এটা কোন রাজ্য হবে? অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব না হরিয়ানা? এটি হয়ে যাবে হরিয়ানা। ভারতের হরিয়ানা রাজ্যে প্রথম ভ্যাট চালু হয়। এখানে আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশকে কি বলা হয়? মধ্যপ্রদেশকে বলা হয় ভারতের হৃদয় বা the heart of India, heart of India. কারণ মধ্যপ্রদেশ একদম ভারতের মিডিলে অবস্থিত, ওই জন্য ভারতকে হার্ট অফ ইন্ডিয়া বলা হয়। আর অরুণাচল প্রদেশকে বলা হয় সূর্যোদয়ের রাজ্য বলা হয়, কারণ অরুণাচল প্রদেশে ভারতের প্রথম সূর্যোদয় হয়। নেক্সট হচ্ছে অবাক জলপান। আমরা ছোটোবেলা একটি ছোট্ট নাটকের মতো ইয়ে পড়েছিলাম যে অবাক জলপান। এই অবাক জলপান নাটকটি কার লেখা? এটি হচ্ছে সুকুমার রায়ের লেখা। ঠিক আছে, সুকুমার রায় প্রধানত ফানি যেসব নাটক হয় বা গল্প হয় এগুলো লেখার জন্য বিখ্যাত ছিলেন, ছোটোদের বিশেষ করে। তো তিনি অবাক জলপান একটি নাটক লিখেছিলেন। ব্ল্যাক ফুট রোগ, আমরা সকলের নাম শুনেছি, ব্ল্যাক ফুট ডিজিজ, ঠিক আছে, এটি কোন রোগ থেকে হয়? ব্ল্যাক ফুট ডিজিজটা কি? যে পায়ে কালো কালো দাগ হয়ে যায়, ব্ল্যাক ফুট, আমরা দেখে বুঝতে পারছি নামটা দেখেই। তো এটি হচ্ছে আর্সেনিক, মশা, শুকর না ইঁদুর থেকে ছড়ায়? এটি ছড়ায় আর্সেনিক থেকে। আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাক ফুট হয়। তাহলে মশা থেকে কোন কোন রোগ হয়? ডেঙ্গু, ম্যালেরিয়া, এসব থেকে মশা। আপনার ইঁদুর থেকে কী হয়? প্লেগ রোগ, প্লেগ রোগ হয় ইঁদুর থেকে। ঠিক আছে, নেক্সট হচ্ছে জাতিপুঞ্জ। জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন, সিওল, এটা হবে নিউ ইয়র্ক। ঠিক আছে, এটা ভুল হয়েছে, নিউ ইয়র্ক।
নিউ ইয়র্ক, জেরুজালেম না টোকিও? এটার অ্যান্সার হবে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক শহরে জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত। নেক্সট কোশ্চেন হলো সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? Central food research institute Ahmedabad, Mysore, Bengaluru না চেন্নাই? এটির অ্যান্সার হয়ে যাবে মহীশূর। মহীশূরে সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত। এখানে একটা আছে আহমেদাবাদ। আহমেদাবাদকে কী বলা হয়? ভারতের ম্যানচেস্টার। কোথায় অবস্থিত? গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যে আহমেদাবাদ অবস্থিত। বেঙ্গালুরুকে তো বললাম যে ভারতের সিলিকন ভ্যালি, ঠিক আছে। নেক্সট হচ্ছে গান্ধীসাগর অভয়ারণ্য। গান্ধীসাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড না উত্তরাখণ্ড? এটি হয়ে যাবে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে গান্ধীসাগর অভয়ারণ্য অবস্থিত। নেক্সট হচ্ছে অনকোলজি। অনকোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? পক্ষী সংক্রান্ত, ক্যান্সার সংক্রান্ত, শৈবাল সংক্রান্ত, ছত্রাক সংক্রান্ত? এটা হয়ে যাবে ক্যান্সার সংক্রান্ত বিদ্যা। অনকোলজি হচ্ছে ক্যান্সার সংক্রান্ত বিদ্যা। তাহলে পক্ষী সংক্রান্ত বিদ্যায় কী বলা হয়? অর্নিথোলজি। কী বলা হয়? অর্নিথোলজি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের রুশো কাকে বলা হয়? বিবেকানন্দকে, জওহরলাল নেহরুকে, আম্বেদকরকে না রাসবিহারী বসুকে? তাহলে এখানে দেখো বিবেকানন্দ কিন্তু 1893 সালে আমেরিকার শিকাগো শহরে যে হিন্দু ধর্ম সংক্রান্ত যে একটি বিখ্যাত বক্তব্য দিয়েছিলেন তিনি, তার জন্য খুব বিখ্যাত, ঠিক আছে। আর তিনি ভারতের নবজাগরণের একজন অগ্রদূত বলা হয় বিবেকানন্দকে, কারণ তিনি সেই সময় ধর্ম সংস্কার বা সমাজ সংস্কার একটা বিশেষ ভূমিকা নিয়েছিলেন। জওহরলাল নেহরু ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী। আম্বেদকর কে ছিলেন? আম্বেদকর ছিলেন সংবিধান, ভারতের তিনি সংবিধান রচনা করেন, ভারতের সংবিধান রচনা করেন। এবং রাসবিহারী বসু তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বিপ্লবী ছিলেন। তিনি PN ঠাকুর ছদ্মনাম নিয়ে ভারত থেকে পলায়ন করেন, ঠিক আছে। তাহলে তোমাদের এখানে এটা হোমওয়ার্ক থাকবে, তোমরা কমেন্ট করে জানাও যে এটার অ্যান্সার কী হবে, ঠিক আছে। নেক্সট হলো নীল বিদ্রোহের সূচনা হয় কোথায়? নীল বিদ্রোহের সূচনা হয় কোথায়? জলন্ধর জেলায়। জলন্ধর জেলা হচ্ছে পাঞ্জাবে অবস্থিত। কোথায়? পাঞ্জাবে অবস্থিত, সরি। আর নদিয়া জেলা, মেদিনীপুর, কলকাতা এগুলো তো পশ্চিমবঙ্গই। বলে রাখি কলকাতা জেলা, এখানে কিন্তু পসিবল খুবই কম, কারণ কলকাতা হচ্ছে বিশেষ শহর এলাকা, এখানে কৃষি জমি খুবই কম। তাহলে জলন্ধর, নদিয়া, মেদিনীপুর জেলায়, এটি অ্যান্সার হবে নদিয়া জেলায়। নদিয়া জেলায় নীল বিদ্রোহের সূচনা হয়।
নেক্সট হলো Reward 123 savings account launch করলো কোন bank? Airtel payment bank, Paytm payment bank, small finance bank, State Bank of India. এটির অ্যান্সার হয়ে যাবে Airtel payment bank. Reward 123 savings account launch করেছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। নেক্সট হলো কোন দেশ থেকে 33% তেল কম আমদানি করার সিদ্ধান্ত নিল ভারত? আমেরিকা, ইরাক, সৌদি আরব না সংযুক্ত আমার আরব আমিরাত? ঠিক আছে, ভারত কিন্তু শুধু ভারত নয়, বিশ্বের বেশিরভাগ দেশ সবচেয়ে বেশি সংখ্যক তেল সৌদি আরব থেকে আমদানি করে। সৌদি আরব হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ তেল রপ্তানিকারক দেশ। তাই ভারত সৌদি আরব থেকেই 36% তেল কম আমদানি করার সিদ্ধান্ত নিল। ঠিক আছে, নেক্সট হলো পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, ঘানা, পেরু না নাইজেরিয়া? এটি অ্যান্সার হয়ে যাবে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হলো পৃথিবীর ক্ষুদ্রতম দেশ, এটি আমরা সবাই জানি। নেক্সট হলো ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? অপ্সরা, রোহিণী, উর্বশী না কামিনী? এটি অ্যান্সার হয়ে যাবে অপ্সরা। অপ্সরা হচ্ছে ভারতের প্রথম পারমাণবিক চুল্লি। ঠিক আছে, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ঠিক আছে।